নমস্কার বন্ধুরা রমা কুকিংয়ে সবাইকে স্বাগত আজ নিয়ে এসেছি গাজরের হালুয়া রেসিপি শীতকালের দিনে যখন মিষ্টি গাজর বাজারে পাওয়া যায় তখন সবার ঘরে ঘরে পিঠে পুলির সাথে সাথে গাজরের হালুয়া বানানো শুরু হয়ে যায় খুব কম উপকরণ দিয়ে অতি সহজেই বানিয়ে নেওয়া যায় চলুন তাহলে রেসিপিটা দেখে নিই গাজরের হালুয়া বানানোর জন্য আমি গাজরগুলোকে ভালো করে ছিলে ধুয়ে রেখেছি এবার আমি একটা গেটারের সাহায্যে গেট করে নেব এইভাবে এক এক করে সব গাজরগুলোকে আমি গেট করে নেব এইভাবে আমি সব গাজরগুলোকে গ্রেড করে নিয়েছি একদম মিহি করিনি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি কড়াইটা গরম হয়ে গেছে এবার আমি ঘি দিয়ে দেব ঘিটা গরম হয়ে গেছে এবার আমি গ্রেড করা গাজরগুলোকে দিয়ে দিচ্ছি গাজরগুলোকে দশ মিনিট ভালো করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে গাজরটা ভালো করে ভাজতে হবে নাহলে গাজরের কাঁচা গন্ধটা থেকে যাবে গাজরটা আমি ভালো করে ভেজে নিয়েছি এবার আমি তুলে রাখবো এবার আমি এই কড়াইয়ের মধ্যে কিছুটা দিয়ে দেব দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নেব দুধটা আমি একটু ঘন করে নিয়েছি এবার আমি এর মধ্যে গুড় দিয়ে দেবো আমি এখানে এর মধ্যে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি এখন যেহেতু শীতকাল খেজুরের গুড়টা পাওয়া যায় আর খেজুরের গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে আপনারা চাইলে চিনিও দিতে পারেন গুড় দিয়ে আমি দুধটাকে ভালো করে একটু জাল দিয়ে নেব আমি আর একটু ফুটিয়ে দুধটা আমি একটু ঘন করে নিয়েছি এরপর আমি ঘিয়ে ভেজে রাখা গাজরগুলো দিয়ে দেবো এবার আমি গ্যাসটা আস্তে দিয়ে দেবো গাজরটা শুধু হওয়ার জন্য এবার আমি এর মধ্যে কিছুটা কাজু ছোটো ছোটো করে কেটে নিয়েছি কিছুটা আমান আর কিশমিশ দিয়ে দিচ্ছি গাজরের হালুয়া আমার হয়ে গেছে এবার আমি এটাকে নামিয়ে নেব তাহলে আপনারা দেখলেন কত সহজেই গাজরের হালুয়া খুব কম উপকরণ দিয়ে বাড়িতে তৈরি করে নেওয়া যায় আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ রইল